Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি SSC GD 27 ফেব্রুয়ারির সমস্ত শিফট, অর্থাৎ ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ সমস্ত শিফটের জিকের প্রশ্নগুলো আজকে আলোচনা করব। স্টুডেন্ট, তোমরা যারা পুরনো ভিডিওসগুলো দেখছো, যেখানে আমি SSC GD 2024-এর প্রশ্নগুলো আলোচনা করছি, সেখানে তোমরা লক্ষ্য করবে যে রিপিটেড প্রশ্ন প্রচুর পরীক্ষায় আসছে। তার পাশাপাশি আরও কিছু প্রশ্ন আসছে। দেখো, ফার্স্ট শিফটে যে প্রশ্ন রয়েছে, সেকেন্ড শিফটে সেই প্রশ্নের মধ্যে অনেক মিল রয়েছে এবং প্রথম পরীক্ষা যেটা 20 ফেব্রুয়ারির পরে 21, 22, 20 ফেব্রুয়ারি, 22 ফেব্রুয়ারি, 24 ফেব্রুয়ারিতে যে প্রশ্নগুলো এসেছিলো, সেই সমস্ত প্রশ্নগুলো আবার পরবর্তীতে রিপিটেড হয়েছে 25-26-এ। 27 ফেব্রুয়ারি যে প্রশ্নটা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ শিফটে যে প্রশ্নগুলো পাওয়া গিয়েছে, তাতে দেখা যাচ্ছে যে অনেক প্রশ্ন যা আমরা আলোচনা করেছিলাম সেগুলো রিপিট হয়েছে। যেমন ধরো ভারতের সাক্ষরতার হার, তারপর বিভিন্ন রাজ্যের লোকনৃত্য, যেগুলো ধ্রুপদী নৃত্য, সেই সমস্ত বা খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তি, এই বিষয়গুলো তোমাদেরকে আলোচনা করে দিয়েছিলাম। এবং আমাদের যে স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টারের স্টাডি মেটেরিয়ালস, সেখানে কীভাবে প্রশ্নগুলো আমরা পড়িয়েছি এবং সেই আমাদের যে স্টাডি মেটেরিয়ালস, সেই স্টাডি মেটেরিয়ালস থেকে কতগুলো কমন এসেছে সেগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম। তো তোমরা যারা সামনের দিনে পরীক্ষা দেবে তারা পুরোনো ভিডিওসগুলো অবশ্যই দেখে নেবে, লিঙ্ক ডিসক্রিপশানে থাকছে। তো চলো দেখে নিই, আজকে আমরা চারটে শিফটেরই কোশ্চেন দেখবো, 40টার মতো প্রশ্ন আজকে আমি আলোচনা করে দেবো তোমাদেরকে। তো এই প্রশ্নগুলো তোমরা দেখবে আর এই প্রশ্ন রিলেটেড যা যা বিষয় থাকছে সেগুলো তোমাদেরকে বলে দেবো, তোমরা সেগুলো পড়ে নেবে। আর তোমরা যারা সামনে পরীক্ষা দিতে চলেছো 5 তারিখ 6 তারিখের দিকে, তোমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে এই ভিডিওটা। তো শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে। দেখো, কিছু সোজা সোজা প্রশ্ন ছিল যেগুলো তোমরা যারা ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত বা ক্রিকেট খেলা দেখো, জানো, তাদের কাছে খুবই পরিচিত নাম মিতালি রাজ। মিতালি রাজ কোন খেলার সঙ্গে যুক্ত? মিতালি রাজ ভারতের ক্যাপ্টেন ছিল, দীর্ঘদিন ক্যাপ্টেন ছিল, টেস্ট এবং একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে তিনি প্রতিনিধিত্ব করেছেন মিতালি রাজ, এবং ভারতের সর্বোচ্চ রান সংগ্রহকারী মহিলা ক্রিকেট দলের সদস্য মিতালি রাজ, তিনি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত ছিলেন। দীপিকা পাল্লিকল কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? এই প্রশ্নটা এসেছে, দীপিকা পাল্লিকল কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? তো দেখো, দীপিকা পাল্লিকল নিউজে ছিল, তিনি স্কোয়াশের সঙ্গে যুক্ত ছিলেন। তো তিনি নিউজে ছিলেন, সে কারণেই প্রশ্নটা এসেছে। তিনি প্রতিবাদ করেছিলেন কিছু বিষয় নিয়ে, আমি সে বিতর্কিত জিনিসগুলোতে যাচ্ছি না। তো তিনি নিউজে ছিলেন, যার কারণেই তাকে নিয়ে প্রশ্ন রয়েছে। এরকম যারা নিউজে যেসব খেলোয়াড় রয়েছে বা সম্প্রতি প্রয়াত যারা, তাদেরকে নিয়ে কিন্তু প্রশ্ন পরীক্ষা আসে। তো এই প্রশ্নগুলো পড়বে। দীপিকা পল্লিকল কোন খেলার সাথে সম্পর্কিত? তাহলে আমরা জানলাম স্কোয়াশের সঙ্গে সম্পর্কিত। তার জন্ম 1991 সালে 21শে সেপ্টেম্বর। তিনি একজন স্কোয়াশ খেলোয়াড়। প্রফেশনাল স্কোয়াশ অ্যাসোসিয়েশন মহিলা র্যাঙ্কিংয়ে তিনি প্রথম ভারতীয় যিনি শীর্ষ 10-এ পৌঁছেছিলেন। দীপিকা পাল্লিকল 2011 সালে খ্যাতি পেয়েছিলেন, যখন তিনি 13তম কেরিয়ারে সেরা ব্যক্তি র্যাঙ্কিং অর্জন করতে পেরেছিলেন।
তো স্কোয়াশের সঙ্গে যুক্ত, এটা মনে রেখো। পরে দেখো কিছু সোজা প্রশ্ন ছিল, জসপ্রীত বুমরা ক্রিকেটের সঙ্গে যুক্ত, ভারতীয় ডানহাতি বোলার জসপ্রীত বুমরা। ই শ্রম পোর্টাল কবে লঞ্চ করা হয়? এইরকম যেগুলো সম্প্রতি লঞ্চ করা পোর্টাল, যেগুলো আমরা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও দেখবে তোমরা সকাল 9টার দিকে কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও প্রোভাইড করা হয়, সেই ভিডিওসগুলো দেখবে। সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স ভিডিও আমি প্রোভাইড করে থাকি, সেখানে অনেক কমন প্রশ্ন আসে। যেমন এই প্রশ্নটা আমি আলোচনা করেছিলাম যে ই শ্রম পোর্টাল কবে লঞ্চ হয়েছিল, 26শে আগস্ট 2021 সালে। তো এরকম কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা পড়ে নেবে, আর কিছু লঞ্চ যেগুলো হয় কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের সেগুলো একটু পড়ে নিতে হয়। ক্রিকেটে এক ওভারে কয়টি বল থাকে? খুবই সোজা প্রশ্ন এসেছিলো, 6টি বল থাকে। ক্রিকেটে 11 জন প্লেয়ার থাকে, এগুলো মনে রাখবে। আর দেখবে আমি একটা সেপারেটেড ভিডিও তোমাদের জন্য বানিয়েছিলাম, যেখানে খেলাধুলা সম্পর্কিত প্রশ্নগুলো আছে, ওই প্রশ্নগুলোর বাইরে প্রশ্ন আসবে না, আর সেগুলো আসলে এইরকম সোজা কিছু প্রশ্ন আসবে। সবুজ বিপ্লব কোন পঞ্চবার্ষিক পরিকল্পনার সঙ্গে যুক্ত? পঞ্চবার্ষিক পরিকল্পনা খুবই ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়, ইকোনমির অধ্যায়, যেখানে তোমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা পড়তে হবে। 1950 সালে এটা আমি আলোচনা করেছিলাম, তো পঞ্চবার্ষিকী নিয়ে অনেকগুলো প্রশ্ন এসেছে, ঠিক আছে। তারপরে নীতি আয়োগের সাথে এর সঙ্গেই যুক্ত একটা বিষয়, সেটা হলো নীতি আয়োগ, যেহেতু প্ল্যানিং কমিশন পরবর্তীতে নীতি আয়োগ রূপে প্রতিষ্ঠা লাভ করে 2015 সালে, তো নীতি আয়োগ দিয়েও প্রশ্ন এসেছিলো, নীতি আয়োগের চেয়ারম্যানকে, নীতি আয়োগ কবে প্রতিষ্ঠিত হয়। তো এই রিলেটেড, মানে যেটা তুমি পড়ছো সেই রিলেটেড প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসে, তার কারণে তোমাদের কিন্তু এই বিষয়গুলো পড়ে যেতে হবে। তো সবুজ বিপ্লব যেটা, সেটা 1965 সাল থেকে সালে হয়েছিল, যেটা 1961 থেকে 1966 পর্যন্ত যে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল সেই পঞ্চবার্ষিকী পরিকল্পনার অন্তর্ভুক্ত। তোমাদেরকে প্রশ্ন কিন্তু পড়ে যেতে হবে। তোমাদের আমি কমেন্টে জিজ্ঞাসা করবো যে ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়, ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়, এটা কিন্তু তোমরা কমেন্টে লিখবে। ভারতের সবুজ বিপ্লব হয়েছিল গম উৎপাদনের উপরে, সেটা হয়েছিল পাঞ্জাব রাজ্যে। তোমাদের কমেন্টে অবশ্যই লিখবে সবুজ বিপ্লবের জনক, এটা কিন্তু পরীক্ষা আসবে, গুগল করে নেবে। 2011 সালে জনগণনা অনুসারে বিহারের সাক্ষরতার হার কত ছিল? দেখো সাক্ষরতার হার নিয়ে প্রশ্ন এসেছে, পুরুষ সাক্ষরতার হার 24 ফেব্রুয়ারি পরীক্ষায় প্রশ্নটা এসেছিল। 2011 সালের জনগণনা অনুসারে সাক্ষরতার হারের দিক থেকে বিহার কেরালার বিপরীত মেরুতে রয়েছে, অর্থাৎ কেরালা সবার উপরে রয়েছে এবং বিহার সবার নিচে রয়েছে। সাক্ষরতার হারে বিহারের সাক্ষরতার হার হলো 61.80%, যেখানে ভারতের সাক্ষরতার হার 74.04%। সেখানে বিহারের সাক্ষরতার হার খুবই কম। আর মনে রাখবে যে সবচেয়ে বেশি সাক্ষরতার হার হচ্ছে কেরালায়। সংবিধানে 159 নম্বর ধারা কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? মনে রাখবে এটা রাজ্যপালের শপথ গ্রহণ সম্পর্কে সম্পর্কিত। ভারতের সংবিধানে 158 নম্বর ধারায় বলা হয়েছে প্রত্যেকটি রাজ্যে নিয়মতান্ত্রিক শাসক হিসাবে একজন রাজ্যপাল থাকবেন। রাজ্যপালকে রাষ্ট্রপতি সরাসরি নিয়োগ করেন 5 বছরের জন্য। রাজ্যপালের একটা 161 নম্বর ধারা অনুযায়ী রাজ্যপালের হাতে রয়েছে স্বেচ্ছাধীন ক্ষমতা। মনে রাখবে এগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসে। রণ উৎসব কোন রাজ্যে পালিত হয়? রণ উৎসব পালিত হয় গুজরাট রাজ্যে। গুজরাট রাজ্য সম্পর্কে একই এই একই তারিখে অন্য শিফটে আবার প্রশ্ন এসেছিল, ডান্ডিয়া কোন রাজ্যের লোকনৃত্য, তো এগুলো পরীক্ষায় প্রশ্ন এসেছিল। সংবিধানের সভার প্রথম বৈঠক কবে শুরু হয়েছিল? সংবিধান সভার প্রথম বৈঠক কবে শুরু হয়েছিল? পরীক্ষায় এসেছে এটা। সংবিধান সভার প্রথম বৈঠক কবে শুরু হয়েছিল? এটা 9 ডিসেম্বর হবে, 1946 সালে 9 ডিসেম্বরে সংবিধান সভার প্রথম বৈঠক হয়। তারপরে 11 ডিসেম্বরে আবার বৈঠক হয়। প্রথম বৈঠকে অস্থায়ী চেয়ারম্যান হিসেবে সচ্চিদানন্দ সিনহাকে যুক্ত করা হয় এবং পরবর্তীতে 11 ডিসেম্বরে যখন আবার বৈঠক হয় তখন রাজেন্দ্র প্রসাদকে স্থায়ী সভাপতি হিসেবে ঘোষণা করা হয়। সংবিধান সভা প্রথম বৈঠক 1946 সালে। রাওলাট আইনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। রাওলাট আইনের সময় ভারতের ভাইসরয় ছিলেন চেমসফোর্ড। এগুলো কিন্তু পরীক্ষায় আসে প্রশ্ন, পড়বে, ঠিক আছে। যেমন মহাবিদ্রোহের সময় ভাইসরয় কে ছিলেন, স্বাধীনতার সময় ভাইসরয় কে ছিলেন, এই টাইপের প্রশ্নগুলো পরীক্ষায় আসে, তো এগুলো পড়বে। ডান্ডিয়া কোন রাজ্যের লোকনৃত্য একটু আগে আলোচনা করলাম যে এই টাইপের প্রশ্নগুলো এসেছে। ডান্ডিয়া হলো গুজরাটের লোকনৃত্য। বিভিন্ন জায়গায় লোকনৃত্যগুলো পড়বে, এই পরীক্ষায় প্রশ্নগুলো কিন্তু আসে বিভিন্ন লোকনৃত্য নিয়ে। বিশেষ করে আমাদের যে 8টি ধ্রুপদী নৃত্য আছে, এই ধ্রুপদী নৃত্য 8টার নাম কিন্তু পড়তে হবে। মোহিনীঅট্টম, কুচিপুড়ি, তারপরে কথাকলি, তারপরে কত্থক, বিহু, এই টাইপের লোকনৃত্যগুলো কিন্তু পড়তেই হবে। এগুলো কিন্তু পরীক্ষায় আসে, বারবার করে রিপিট করে। সংবিধানে কোনভাবে সংশোধনের কথা বলা হয়েছে? সংবিধান সংশোধন, ভারতের সংবিধান রিজিড নয়, এটা ফ্লেক্সিবল, এটা সংশোধন করা যায়। ভারতের সংবিধানের 368 নম্বর ধারা অনুসারে ভারতের সংবিধান সংশোধন করা যায়। এটা পার্ট 20-তে রয়েছে। 368 নম্বর ধারায় সংবিধান সংশোধন করা যায়, এটা পার্ট 23-তে রয়েছে। ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি সাউথ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে, মনে রাখবে এটা সাউথ আফ্রিকা থেকে ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি অনুপ্রাণিত। আইএএফ এর দ্বিতীয় মহিলা এয়ার মার্শাল কে হয়েছেন? মনে রাখবে ইন্ডিয়ান এয়ারফোর্সের দ্বিতীয় মহিলা এয়ার মার্শাল হয়েছেন সাধনা নায়ের। এগুলো খুবই ইম্পর্টেন্ট, এই বছরে মহিলাদের নিয়ে প্রচুর প্রশ্ন এসেছে, সো এই প্রশ্নগুলো তোমরা পড়বে। বিভিন্ন জায়গায় মহিলাদের নিযুক্তিগুলো কিন্তু পড়বে। এর আগে 24 ফেব্রুয়ারি যে প্রশ্নপত্রটা আমি আলোচনা করেছি সেটা একবার দেখে নেবে, সেখানে কিন্তু প্রচুর প্রশ্ন তোমরা পেয়ে যাবে। বাস্কেটবল খেলার মাঠ কীরূপ আকৃতি হয়? 24 তারিখের প্রশ্নটা কেন দেখতে বলছি, কারণ এই দিন আমি আলোচনা করেছিলাম যে কোথায় কোথায় মহিলাদের নিয়োগগুলো হয়েছে, তো সেগুলো পরীক্ষায় প্রশ্ন আসছে, তো এগুলো পড়ে নেবে একবার। বাস্কেটবল খেলার মাঠ কীরূপ হয়? আয়তকার হয়। বাস্কেটবল খেলার মাঠ কী হয়? আয়তকার হয়, অর্থাৎ যার বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ এইরকম হয় আয়তকার, ঠিক আছে, যার বিপরীত বাহুগুলো সমান হয় আয়তকার।
Vernacular press act, vernacular press act কবে পাশ হয়? এটা মনে রাখতে হবে 1878 সালে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাশ হয়। বিভিন্ন প্রেস অ্যাক্টগুলো পড়ে নিবে, একবার দেখে নিবে, এগুলো কিন্তু পরীক্ষা আসবে। রঞ্জি ট্রফি 2022-23 ফাইনাল কোন স্টেডিয়ামে হয়েছিল? ইডেন গার্ডেনে হয়েছিল। এটা কোথায় রয়েছে? কলকাতার রয়েছে। কলকাতার ইডেন গার্ডেনে অনুষ্ঠিত হয়েছিল 2022-23-এর রঞ্জি ট্রফির ফাইনাল। জালিকাট্টু কোন উৎসবের সঙ্গে সম্পর্কিত? মনে রাখবে জালিকাট্টু হলো পোঙ্গল উৎসবের সঙ্গে সম্পর্কিত। পরীক্ষায় প্রশ্ন আসে পোঙ্গল উৎসব কোথাকার? তো মনে রাখবে এটা হলো তামিলনাড়ুর উৎসব। ঠিক আছে, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে পোঙ্গল উৎসব কোথাকার উৎসব, তো এটা মনে রাখবে যে পোঙ্গল উৎসব হলো তামিলনাড়ুর উৎসব। 2011 সালে জনগণনা অনুসারে সর্বাধিক লিঙ্গানুপাত কোন কেন্দ্রশাসিত অঞ্চলে রয়েছে? তো মনে রাখবে পন্ডুচেরিতে সবচেয়ে সর্বাধিক, আর সবচেয়ে কম হচ্ছে হরিয়ানা। এটা কেন্দ্রশাসিত অঞ্চল যদিও নয়, তো মনে রাখবে রাজ্যের মধ্যে সবচেয়ে কম হলো হরিয়ানা আর সর্বাধিক হলো কেরালা, আর কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে মনে রাখবে পন্ডুচেরি। মুখ্যমন্ত্রী শ্রমিক কল্যাণ যোজনা কোন রাজ্য সরকার চালু করেছিল? মুখ্যমন্ত্রী শ্রমিক কল্যাণ যোজনা চালু করেছিল অরুণাচল প্রদেশ। স্টুডেন্ট, তোমরা যারা 24 তারিখের ভিডিওটা দেখেছো এবং 27 তারিখে পরীক্ষা দিতে গিয়েছো, তোমরা এই প্রশ্নটা পেয়ে যাবে। আমি এই প্রশ্নটা আলোচনা করেছিলাম। 24 তারিখের পরীক্ষায় প্রশ্নটা এসেছিল কোথায় জনসংখ্যার হার সর্বাধিক, সাক্ষরতার হার কত, পুরুষ সাক্ষরতার হার কত। যখন পুরুষ সাক্ষরতার হার ওই বিষয়টা আলোচনা করার সাথে আমি লিঙ্গানুপাত এবং সর্ব বিষয়গুলো আলোচনা করে দিয়েছিলাম। অনেকগুলো প্রশ্ন সেখানে এই বিষয় কেন্দ্রিক ছিল, জনগণনা সংক্রান্ত। 2011 সালে পুরো জনগণনা বিষয়টা আমি আলোচনা করে দিয়েছিলাম। সেখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। একবার ভিডিওটা দেখে নিও, লিঙ্ক ডেসক্রিপশানেই থাকবে। মুখ্যমন্ত্রী শ্রমিক কল্যাণ যোজনা কোন রাজ্য সরকার চালু করেছিল? মুখ্যমন্ত্রী শ্রমিক কল্যাণ যোজনা কোন রাজ্য সরকার চালু করেছিল? অরুণাচল প্রদেশ। মনে রাখবে অরুণাচল প্রদেশ চালু করেছিল। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই সঙ্গীতটি রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর ভারত এবং বাংলাদেশ উভয়ের জাতীয় সঙ্গীত রচনা করেছেন। কেরলের শাস্ত্রীয় নৃত্য কোনটি? কেরলে দুটো শাস্ত্রীয় নৃত্য, মোহিনীঅট্টম ও কথাকলি, দুটোই মনে রাখবে, পরীক্ষা আসে মোহিনীঅট্টম, কথাকলি। কুচিপুড়ি মনে রাখবে অন্ধ্রপ্রদেশের, কত্থক উত্তরপ্রদেশের, এগুলো মনে রাখবে ভালো করে। ভারতনাট্যম তামিলনাড়ুর। মৌর্য বংশের দ্বিতীয় সম্রাট কে ছিলেন? মৌর্য বংশের দ্বিতীয় সম্রাট ছিলেন বিন্দুসার। চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন প্রথম এবং দ্বিতীয় ছিলেন বিন্দুসার, মনে রাখবে। মধ্যম ক্ষেত্র কিসের সঙ্গে যুক্ত? এটা হলো প্রাথমিক বা কৃষিক্ষেত্রে উৎপাদনের কাঁচামালের উপর যুক্ত মধ্যম ক্ষেত্র। অশোকের শিলালেখ কোন ভাষায় রচিত? মনে রাখবে প্রাকৃত ভাষায় রচিত হচ্ছে অশোকের শিলালেখ। পরীক্ষায় প্রশ্ন এসেছিল জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত? মনে রাখবে এটা তবলা। এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসছে।
তো এগুলো মনে রাখবে। 2011 সাল জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার, এটা আলোচনা করলাম অলরেডি। দেখো এই প্রশ্নগুলো রিপিটেড প্রশ্ন, যেগুলো আলোচনা করছি সেগুলো আসছে। তো 2011 সালের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার 74.04%। এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় দেখবে, এগুলো কিন্তু পরীক্ষায় আসছে, ঠিক আছে। সাক্ষরতার হার সম্পর্কে এবং 2011 সালের সাক্ষরতা সম্পর্কে পুরো কমপ্লিট যতগুলো প্রশ্ন হতে পারে সব দিয়ে দিয়েছি, তো ওগুলো মনে রাখবে। ভারতনাট্যম, যেটা তামিলনাড়ুর লোকনৃত্য, তামিলনাড়ুর ধ্রুপদী নৃত্য, জননী কাকে বলা হয়? রুক্মিণী দেবী অরুমণ্ডলে। আর পরীক্ষায় কিন্তু এসেছিলো এটা 21শে ফেব্রুয়ারি, 20 ফেব্রুয়ারির প্রশ্নে কিন্তু এসেছিলো রুক্মিণী দেবী কোন অরুণ্ডলে কোন নৃত্যের সঙ্গে যুক্ত। তো এই প্রশ্নটাই আবার 27শে ফেব্রুয়ারি প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে দিয়েছে, উল্টো করে দিয়েছে। তো রিপিটেড প্রশ্ন হচ্ছে, ভালো করে পড়বে। তাপমাত্রা এসআই একক কী? তাপমাত্রা এসআই একক হলো কেলভিন। তাপমাত্রা এসআই একক কেলভিন। এই পরীক্ষায় প্রশ্নটা এসেছে। আর্টিকেল 126 কিসের সঙ্গে সম্পর্কিত মনে রাখবে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিদের নিয়োগের সঙ্গে সম্পর্কিত হলো আর্টিকেল 126। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, একজন প্রধান বিচারপতি ছাড়াও অনধিক বর্তমানে 33 জন বিচারপতি রয়েছে, 32 জন বিচারপতি রয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতিদের কার্যকালের মেয়াদ 65 বছর বয়স পর্যন্ত থাকে, এগুলো মনে রাখবে। সুপ্রিম কোর্টের বিচারপতিদের রাষ্ট্রপতি নিয়োগ করে থাকেন। লুর কোন রাজ্যের লোকনৃত্য? লুর হলো হরিয়ানার লোকনৃত্য। হরিয়ানার লোকনৃত্য হলো লুর। হরিয়ানা মনে রাখবে লিঙ্গানুপাতে সবচেয়ে কম রয়েছে হরিয়ানা। ফুলদেই উৎসব কোন রাজ্যে পালিত হয়? এগুলো মনে রাখবে। ফুলদেই উৎসব কোন রাজ্যে পালিত হয়? উত্তরাখণ্ডে পালিত হয় ফুলদেই উৎসব, এগুলো মনে রাখবে। সম্পত্তির অধিকার কোন অনুচ্ছেদে ছিল? সম্পত্তির অধিকার আর্টিকেল 31-এ ছিল। সম্পত্তির অধিকারটাকে মৌলিক অধিকারের অধ্যায় থেকে বাদ দিয়ে 300-র এ ধারায়, মনে রাখবে এটা বর্তমানে একটি আইনি অধিকার হিসাবে রয়েছে, 300-র এ ধারাতে রয়েছে, আগে একটি মৌলিক অধিকার ছিল। এটা 1978 সালে 44তম সংবিধান সংশোধনীর মাধ্যমে কী করে দেওয়া হয়? বাদ দিয়ে দেওয়া হয়। মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দিয়ে একটি সাধারণ বা আইনি অধিকার হিসাবে 300-র এ ধারাতে যুক্ত করা হয়। FIFA under 17 women world cup কোথায় অনুষ্ঠিত হয়েছে? মনে রাখবে এটা হয়েছে ভারতে। ভারতে FIFA under 17 women's world cup অনুষ্ঠিত হয়েছে। এক বছরের মধ্যে কোন কোন ভারতীয় দুইবার অস্কার জিতেছিলেন? এক বছরের মধ্যে দুইবার অস্কার জিতেছিলেন এ আর রহমান, একমাত্র ভারতীয় স্ল্যামডগ মিলেনিয়ার্স সিনেমার জন্য। বাজিরাও মস্তানি বলিউড মোহে রং দে লালকে নৃত্য করেছিলেন বিরজু মহারাজ। মনে রাখবে বিরজু মহারাজ কত্থক ড্যান্সের সঙ্গে যুক্ত, কত্থক নৃত্যকলার সঙ্গে যুক্ত বিরজু মহারাজ। মনে রাখবেন একটি গুরুত্বপূর্ণ নাম বিরজু মহারাজ কোন নৃত্যের সঙ্গে যুক্ত, পরীক্ষায় আসবে 100% এই প্রশ্নটা। তো মনে রাখবে এটা নিযুক্ত বিরজু মহারাজ নিযুক্ত হচ্ছে কিসের সঙ্গে? বিরজু মহারাজ অবশ্যই কত্থকের সঙ্গে। আনএমপ্লয়মেন্টের মুখ্য কারণ কি? এই প্রশ্নটা এসেছে। তো এটার মুখ্য কারণ হলো জনসংখ্যা বৃদ্ধি, জনবিস্ফোরণই হলো আনএমপ্লয়মেন্ট এর মুখ্য কারণ। আরেকটা প্রশ্ন এসেছে দেখো, ইকোনমি থেকে অনেকগুলো প্রশ্ন, গ্র্যান্ড ক্রস অফ অনার সম্মান কাকে দেওয়া হয়? সরি, এটা ইকোনমি প্রশ্ন না, জনসংখ্যা বৃদ্ধির এটা। গ্র্যান্ড ক্রস অফ অনার সম্মান দেওয়া হয় নরেন্দ্র মোদীজিকে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গ্র্যান্ড ক্রস অফ অনার সম্মান দেওয়া হয়। টেবিল টেনিস খেলায় মোট কত পয়েন্ট থাকে? টেবিল টেনিস খেলায় মোট 21 পয়েন্ট থাকে। টেবিল টেনিসে কত পয়েন্ট থাকে? 21 পয়েন্ট। এই প্রশ্নটা এসেছিলো আমাদের Smartgalaxy coaching সেন্টারের ছাত্রদের কাছ থেকে, আমরা যেসব প্রশ্নগুলো শুনে নিয়েছি সেখান থেকে জাতীয় আয় সম্পর্কিত একটি প্রশ্ন এসেছিলো, কিন্তু সঠিক করে বলতে পারছিল না প্রশ্নটা কী ছিল। তো জাতীয় আয় কীভাবে পরিমাপ করা হয়? মনে রাখবে জাতীয় আয় কি? কোনো দেশের অধিবাসীদের দেশটির প্রাকৃতিক সম্পদ, জমি, শ্রম, মূলধন ইত্যাদি অর্থনৈতিক উপাদান, এই যে সমস্ত কিছু, এগুলোকে কাজে লাগিয়ে যে উৎপাদন করা হয়, দেশের সেবাকর্মে যুক্ত করা হয়, সেটাই হলো জাতীয় আয়। তো জাতীয় আয় উৎপাদন পদ্ধতি এবং হচ্ছে আয় পদ্ধতি, এই দুই পদ্ধতিতে পরিমাপ করা হয়ে থাকে। তো এটা মনে রাখবে, উৎপাদন পদ্ধতি অর্থাৎ যেসব ভারতে উৎপাদন হচ্ছে, প্রথমত প্রাথমিক উৎপাদন এবং সেকেন্ডারি উৎপাদন, টারশিয়ারি উৎপাদন, যা উৎপাদন হচ্ছে সেই সমস্ত দিক থেকে যা আয় আসছে সেটার নিরিখে বিচার করা হয়। তো এই ছিল 27শে ফেব্রুয়ারির প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো কিন্তু রিলেটেড প্রশ্নগুলো পরীক্ষায় আসবে। আর আমাদের Smartgalaxy coaching সেন্টারের যে STATIK GK বইটা, সেখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন কমন আসছে, আর সমস্ত প্রশ্ন কমন আসছে, সেগুলো দেখে নেবে, পুরোনো ভিডিওসগুলো দেখে নেবে। যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য বেস্ট অফ লাক। আর এই ভিডিওটা একবার রিপিট দেখে নেবে এবং কথাগুলো শুনে নেবে, আশা করি প্রচুর প্রশ্ন কমন পাবে। রিপিটেড কোশ্চেন হচ্ছে, এটা মাথায় রাখবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য শিফটের বিষয় নিয়ে আলোচনা। ধন্যবাদ সকলকে।